14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
টায়ার রিমগুলো কতদিন যাবে ভাই?
এক বছর যাবে ভালোভাবে। এটার আস্কিন দেওয়া হচ্ছে আপনার 18 লক্ষ 80।
পাশেই পাচ্ছে একটা 7 সিটার গাড়ি,
সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 5 ডোরের গাড়ি।
প্রজেকশন লাইট পাবেন গাড়িতে, ডিজিটাল নাম্বার প্লেট। আমি কখনোই প্যানোরামা কারসে এসে হতাশ হইনি, কারণ গাড়ি যেটাই পাই এত ফ্রেশ কন্ডিশনে যে আমার দর্শকদের দিতে আমার ভাল লাগে।
অবশ্যই
বা এই জিনিসটা কন্টিনিউ থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্যানোরামা কারসের ঠিকানাটা তাহলে একটু জানতে চাই।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে মেইন রোডের উপরেই আমাদের শোরুমটি।
আরেকটা কথা বলে রাখি, যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। কেন শেয়ার দিবেন? আপনার হয়তো এখন সময় নাই পুরো ভিডিওটা দেখার, বাট আপনি যদি শেয়ার দিয়ে রাখেন পরবর্তীতে আপনি ভিডিওটা খুব সহজে খুঁজে পাবেন। আপনার মেসেজ বক্সে শেয়ার দিয়ে রাখতে পারেন, ফ্রেন্ডদের মেসেজ বক্সে শেয়ার দিয়ে রাখতে পারেন, অথবা আপনার নিজের ওয়ালেও শেয়ার দিয়ে রাখতে পারেন।
অবশ্যই
সো এর বাইরে যদি কেউ আমাদের জন্য শেয়ার দিতে চান অবশ্যই সরাই দিবেন, কেননা আপনার একটা শেয়ার কমেন্ট জি আমাদেরকে অনেক বেশি উজ্জীবিত করে।
সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন।
আচ্ছা, আমরা আজকে কয়টা গাড়ি দেখবো ইনশাল্লাহ?
দুটো গাড়ি দেখাবো, একটা এক্সিও 2014 মডেল আর একটি সিয়েন্তা গাড়ি 2011 মডেল।
কি কি গাড়ি থাকবে? আচ্ছা, শুরুতে যেহেতু এক্সিওটার সামনে আছে এটা দিয়ে শুরু করতে চাই। এটা কত মডেল?
14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, চাবি স্টার্ট, আবার তেলের সাথে এলপিজিও করা।
চাবি স্টার্ট, তেল এলপিজি, এলপিজি করা,
দর্শক দেখে রাখেন আপনারা যে গাড়িটা পাচ্ছেন এটা
খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখায় দেন।
টায়ার রিমগুলো কতদিন যাবে ভাই?
এক বছর যাবে ভালোভাবে।
মানে চারটা টায়ার রিম কন্ডিশন সহ, এক কথা যদি বলি বছর চলে যাবে। আবার এটা পিছন দিক থেকে আগে দেখাতে চাই, গাড়িটার কিন্তু গ্লাসগুলো অরিজিনাল আছে, ব্রেক লাইট দেখতে পারেন, তারপরে নাম্বার প্লেটগুলো দেখেন সবই কিন্তু ওকে আছে, এক্সট্রা করে বাম্পারও লাগানো আছে। ভিতরের দিকটা একটু দেখাবো, মানে আপনি একটা গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র যদি একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে পান এবং ওভারঅল গাড়িটাতে যদি ইঞ্জিনে কোনো প্রবলেম না থাকে, চেসিসটা ওকে থাকে, তাহলে তো আর কোনো প্রশ্নই থাকে না ইনশাল্লাহ।
পলাইলে ধরিস।
সো এই গাড়িটার ক্ষেত্রে কিন্তু সেরকমই একটা সুযোগ থাকছে, সরাসরি আসবেন, দেখবেন, দামাদামি করবেন, পছন্দ করে একটা নির্ধারিত দাম ফিক্স করে কিনে নিতে পারবে।
আমি বলবো প্যানারোমাতে সবাই আসবেন, গাড়ি নেন না নেন, আপনাদের পছন্দের গাড়িগুলি এখানে আমরা আনার জন্য চেষ্টা করি, ভালো গাড়ি আনার জন্য চেষ্টা করি। আমার মনে হয় আপনি আসলে এখান থেকে একটা ভালো গাড়ি পাবেন।
কত টাকা দাম দিচ্ছেন এই গাড়িটার?
এটার আস্কিন দেওয়া হচ্ছে আপনার 18 লক্ষ 80।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
অবশ্যই।
পাশেই পাচ্ছে একটা 7 সিটার গাড়ি, শুধু 7 সিটার না, এটার হেড এবং লেগ স্পেস কিন্তু অনেক বেশি।
সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা, অবশ্যই 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 5 ডোরের গাড়ি। গাড়িটা ঘুরে দেখায় দেন ভিতর বাইরে সুন্দর করে।
দর্শক আরেকটা জিনিস বলে রাখি, প্রজেকশন লাইট পাবেন গাড়িতে, digital number plate, fog light install আছে, মেইন বাম্পারটা কিন্তু 100% ওকে আছে, টায়ার রিমগুলো ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস ওকে আছে। ইভেন এটার দুই পাশে দুইটা স্লাইডিং ডোর কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
তেলের গাড়ি,
পিছনে আছে আরো দুইটা সিট, টোটাল থাকছে 7 সিট। আবার অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি এলপিজি তো কখনোই হয় না।
না না কখনো হয়নি,
গাড়ি এখনো তেলে আছে, সবসময় তেলে ছিল। আর পুরো গাড়ির সেট আপটা দেখে রাখেন কতটা ফ্রেশ। মানে এই গাড়িটার ভিতরে যদি বসে এখনো কিন্তু ওই নতুনের ফিলটা কিন্তু দর্শকরা পাবে, সেটা কিন্তু 100% বলাই যায়।
নতুন ফিল্টাস।
কত টাকা দাম হলে এই গাড়িটা বিক্রি হবে?
এটা আমাদের আস্কিন প্রাইস 16,45,000, অরিজিনাল 1500,
সিসি তো অরিজিনাল 1500। সো এটাও 1500 সিসির গাড়ি, এটাও 1500 সিসির গাড়ি।
দুইটাই 1500।
একটা 5 সিটের ভার্সন, একটা 7 সিটের ভার্সন, যার যেটা পছন্দ নিতে পারে প্যানোরামা কার্স থেকে। এটার কত টাকা দাম আরেকবার একটু বলে দেন,
অবশ্যই। এটার দাম হচ্ছে 16,45,000 আস্কিন প্রাইস।
একটু কম সম করা যাবে না?
অবশ্যই যাবে
সব কমানো যাচ্ছে ইনশাল্লাহ। তাহলে তো প্যানোরামা কার্সের ঠিকানাটা আরেকবার জানতে চাই।
ইনশাল্লাহ। তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন্ডিভিজুয়াল কথাগুলো বলার জন্য। দর্শকদের জাস্ট একটা কথা বলতে চাই, আপনারা আসেন, মানে গাড়ির কিন্তু অভাব নেই, অনেকগুলো গাড়ি আছে। আপনি কি গাড়ি নেবেন জাস্ট বলেন, ইনশাল্লাহ হাজির থাকবে আপনাদের জন্য।
অবশ্যই।
সো সেই পর্যন্ত দেখা হচ্ছে ভাই, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।